হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের সামনে গ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার তুলে ধরবো। এটা হলো বাজনা ফলের তেল। বর্তমানে এই তেলটা আর দেখাই যায় না, বিশেষ করে বাজনা গোটা প্রায় হারিয়ে গেছে। আমরা যারা 90 দশকের আছি তাদের কাছে এই ফলটা অনেক পরিচিত। প্রথমে গাছ থেকে বাজনা গোটা সহ ডাল পেড়ে নিয়ে আসছি, তারপর ডাল থেকে পাতাগুলো ফেলে দিলাম। বাজনা গোটা থেকে পাতা ফেলে দেওয়া হয়ে গেলে এটাকে 2 দিনের মতো রেখে দিলাম। আর 2 দিন পরে দেখা যাবে কালো কালো গোটাগুলো এমনিতেই বেরিয়ে আসবে। এখন আমি হাত দিয়ে সবগুলা গোটা নিয়ে নিলাম। সবগুলা গোটা নেওয়া হয়ে গেলে এখন একটা পাতিলের মধ্যে বসিয়ে এটাকে জাল দিতে হবে। প্রথমে গোটাগুলোকে সিদ্ধ করে রোদে শুকাতে হবে। কিছুক্ষণ চুলার মধ্যে সিদ্ধ করা হয়ে গেলে এটাকে উঠিয়ে নিব। আর একটা চালনির সাহায্যে এটাকে সেকে নিব। সিদ্ধ করার সময় পানি দেখে মনে হচ্ছিল যে তেলগুলা বের হয়ে আসছে। তো এইভাবে গোটাগুলা ছাকা হয়ে গেলে এখন এগুলাকে রোদে শুকাতে হবে। তো এবার ছাদের মধ্যে এগুলাকে শুকানোর জন্য দিয়ে দেওয়া হচ্ছে। তো সবগুলা গোটা একটা কাপড়ের উপর দিয়ে রোদে শুকাতে দিল। রোদের তাপ লাগার জন্য হাত দিয়ে সবগুলা গোটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এখন এই গোটাগুলাকে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। আর শুকানো হয়ে গেলে এই বাজনা গোটাগুলা থেকে অনেকটা ঝনঝনের মতো আওয়াজ হবে। হাত দিয়ে কানের মাঝে ধরলেই বোঝা যাবে বাজনা গোটাগুলা শুকানো হয়ে গেছে কিনা। আর শুকানো হয়ে গেলে এগুলাকে এখন ভাঙিয়ে নিতে হবে। আর ভাঙানোর জন্য মা একটা গাইলার সাইড নিয়ে নিল। আর গাইলের মধ্যে সবগুলা গোটা দেওয়া হয়ে গেলে অনেকটা সময় নিয়ে এটাকে ভাঙাতে হবে। এভাবে কিছুক্ষণ গাইল সাইডের মধ্যে রেখে যখন গোটাগুলো একদম মিশানো হয়ে যাবে তখন এগুলাকে উঠিয়ে একটা পাতিলের মধ্যে নিয়ে নিতে হবে। আর গোটাগুলাকে দেখে একদম মনে হচ্ছে ভর্তা হয়ে গেছে। আর এই গোটা থেকে তেল নেওয়ার জন্য সাহায্য করছে আমার নানু। অনেকে হয়তো বা গাইল সাইড কি বুঝতে পারবেন না, এটা আমাদের গ্রামের আঞ্চলিক একটা ভাষা। আমরা এই যন্ত্রটিকে গাইল সাইড বলে থাকি। এবার ভাঙানো বাজনা গোটার মধ্যে পানি দিয়ে দেওয়া হবে আর এটাকে জাল দিতে হবে। অনেকটা সময় নিয়ে কিন্তু এটাকে জাল করতে হবে। প্রায় 15-20 মিনিট জাল করার পর এটার মধ্যে থেকে বলক চলে আসবে। আর এটা থেকে আস্তে আস্তে উপরে তেল ভাসতে থাকবে। বাজনা গোটা থেকে তেল বের হয়ে আসলে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এর থেকে ছেঁকে তেলগুলোকে আলাদা করে নিতে হবে। উপর থেকে এমন ভাবে তেল নিতে হবে যাতে ভিতরে কালো অংশগুলো চলে না আসে। আর মাশাআল্লাহ দেখো আজকে আমাদের তেলটা কত সুন্দর হয়ে বের হচ্ছে। তেলের কালারটা কিন্তু দেখতে অসাধারণ লাগতেছিল, একদম পরিষ্কার। এইভাবে প্রথম অবস্থায় সবগুলা তেল নিয়ে নিতে হবে। আর এইভাবে স্বচ্ছ এবং পরিষ্কার তেলগুলো নেওয়া হয়ে গেলে এই দ্বিতীয় পর্যায়ে তেলটা নিতে হবে। দ্বিতীয় ধাপের তেল নেওয়ার জন্য নানু এখানে একটা পাতা ব্যবহার করছে। প্রথম অংশের তেলটা একদম স্বচ্ছ এবং পরিষ্কার, দ্বিতীয় অংশের তেলটা একটু কালো কালো। দেখতেই পারছো পানির উপর থেকে নানু একটা আম পাতার সাহায্যে তেলগুলো নিয়ে নিচ্ছে। উপরে তৈলাক্ত পানিগুলো আম পাতা দিয়ে এভাবে কেচে কেচে নিতে হবে। আর দেখো আজকে আমাদের বাজনা গোটার তেলটা কত সুন্দর এবং ফ্রেশ হয়েছে। তো এবার আমি খাওয়ার জন্য আমার প্লেটের মধ্যে গরম গরম ভাত নিয়ে নিলাম। বাজনা গোটার তেল দিয়ে গরম ভাত খাওয়ার স্বাদই আলাদা। তো ভাতের উপর আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। আমার মনে হচ্ছে আজ থেকে 10-12 বছর আগে আমি এইভাবে তেল দিয়ে ভাত খেয়েছিলাম। আর সত্যি বলতে গাইস এই তেলের যে একটা ফ্লেভার আর খেতে অসাধারণ। আমি এখন পেট ভরে বাজনার তেল দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। এই তেলটা নাকি শরীরের জন্য অনেক উপকারী। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।